নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। লাউ শাক আমরা সকলেই খেয়ে থাকি বা বাড়িতে তৈরি করে থাকি, তবে আজকে একদম অন্যরকম পদ্ধতিতে তোমাদের লাউ শাকের রেসিপিটা তৈরি করে দেখাবো। দুপুরের লাঞ্চে গরম ভাতে এইভাবে যদি লাউ শাকের রেসিপি তৈরি করা হয় তাহলে আর অন্য কোনো পদে দরকার হবে না। আজকে একদমই অন্যরকম পদ্ধতিতে লাউ শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাউ শাক রান্না করার পর দেখবে জল জল ভাব থাকে, তো সেই জল ভাবটাকে কাটানোর জন্য আমি কি দেব সেটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে এবার চলো রান্নার মূল পর্বে ফেরা যাক। আমি এখানে লাউ শাকটি তৈরি করার জন্য এক আটি লাউ শাক নিয়েছি। লাউ শাকগুলিকে দেখতেই পেয়েছো, প্রথমে ডাঁটাগুলিকে আমি কেটে নেওয়ার পর পাতাগুলিকে একটু কুচি করে নিলাম। এখানে আমি সমস্ত কিছু বটির সাহায্যে কেটে নিচ্ছি। এবার যে সবজিগুলি লাগবে সেগুলিকে এক এক করে কেটে নেব। এখানে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি একটু লম্বা করে। তোমরা এখানে তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো আমি এখানে বেগুনটাকে কেটে নেওয়ার পর কুমড়ো কেটে নিচ্ছি। এখানে সমস্ত সবজি খুব ছোট করব না, তাহলে সবজিগুলি গলে যাবে। তো সেক্ষেত্রে সবজিগুলিকে একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। আচ্ছা, এবার পটল নিচ্ছি। এখানে সবজি খুব বেশি ব্যবহার করব না, অল্প অল্প করে সমস্ত সবজি কেটে নেওয়ার পর চলে যাচ্ছে রান্নার মূল পদ্ধতিতে। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছে। এবার কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। এখন তেলটাকে খুব ভালো মতো গরম করে নেব হিটটাকে বাড়িয়ে দিয়ে। তেল এখানে গরম হয়ে গেছে। এখন এর মধ্যে সমস্ত সবজিগুলিকে ভেজে নেব, তাই একে একে দিয়ে দিলাম। এবার গ্যাসের হিটটাকে বাড়িয়ে দিয়ে আমি সবজিগুলিকে ভেজে নেব। তবে তার আগে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো। শাক রান্নার আগে এইভাবে যদি সবজিগুলিকে ভেজে নেওয়া যায় তবে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন খুব ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সবজিগুলিকে। এখানে নুনটা দেওয়াতে সবজিটা অনেকটাই সফট হয়ে যাবে। এখন একটা লিড চাপা দিয়ে রেখে দেব। 3 থেকে 4 মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। তো এখানে সবজিটা অনেকটাই কিন্তু সফট হয়ে গেছে। এখানে ভেজে নেওয়া যে সবজিগুলি এগুলিকে এখন তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি আরও বেশ খানিকটা পরিমাণে তেল অ্যাড করলাম। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়েই ব্যবহার করেছি। লঙ্কাটাকে 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ফোড়নে হাফ টিস্পুনের মতো কালো জিরে। এখানে জিরেটাকে খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। সেক্ষেত্রে কয়েক সেকেন্ডের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলিকে।
লাউ শাকটাকে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে শাক থেকে অনেকটা জল বেরিয়ে যাবে আর তাতেই কিন্তু শাকটা রান্না কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে নুন। তবে সবজি ভাজার সময়ও আমি নুন কিছুটা ব্যবহার করেছিলাম, এক্ষেত্রে বুঝেই ব্যবহার করতে হবে। একে একে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়ো হাফ টিস্পুনের মতো ব্যবহার করেছি, ধনের গুঁড়ো আর এখানে ব্যবহার করব না। এখন এই মশলাগুলিকে শাকের মধ্যে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে শাকটাকে খুব ভালো করে রান্না করব। এখন একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। ফিরে এলাম 5 মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর শাকের থেকেও কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। লাউ শাক তো অনেকেই অনেক রকমভাবে ট্রাই করেছে, তবে একবার এই পদ্ধতি অনুসারে ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সমস্ত সবজিটা, কারণ প্রথমেই যদি দেওয়া হতো সবজিগুলি তাহলে একদমই গলে যাবে। যেহেতু আমি 2 থেকে 3 মিনিটের মতো আগে ভেজে রেখেছিলাম। এখন সবজিটাকে খুব ভালো করে শাকের মধ্যে মিশিয়ে নিচ্ছি আর এইভাবে নাড়াচাড়া করতে করতে সমস্ত শাক কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আচ্ছা, এবার ঢেকে রাখবো। প্রায় 6 থেকে 7 মিনিট পর ফিরে এসে আবারও ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছে। লাউ শাক রান্না করার পর দেখবে একটু জল জল ভাব থাকে। এই জলীয় ভাবটাকে কাটানোর জন্য আমি কিছু ইনগ্রিডিয়েন্টস একদম লাস্টে ব্যবহার করব, তাই সঙ্গে থাকো এবং দেখতে থাকো। তো আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিই শাকটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। হাই আঁচে রান্না করা যাবে না, তাহলে শাকগুলি কাঁচা থেকে যাবে, জলটা টেনে যাবে। তাই লো টু মিডিয়াম বা মিডিয়াম টু লোতে রেখে শাকটাকে রান্না করে নিলাম। এরই মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা সর্ষে এবং পোস্ত শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। পোস্ত এবং সর্ষেটা একদম লাস্টেই ব্যবহার করেছি, প্রথমে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সর্ষেটা বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না। শাকগুলিকে ঘন করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো বেসন। এখন এই বেসনটাকে জলের মধ্যে খুব ভালো করে গুলে নিয়ে এই শাকের মধ্যে ব্যবহার করলাম। এখন এই তিনটে উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। অলরেডি শাকটা আমার এখানে 90%-এর মতো হয়ে গেছে। এখানে একদম শেষে আমি সর্ষে এবং পোস্তটা ব্যবহার করেছি। এরপরে আমি আর বেশিক্ষণ রান্না করব না। আচ্ছা, ঝালের জন্য আরও দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। আরও প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নেব একদম লো ফ্লেমে। এখানে আরও কিছু সবজি অ্যাড করা যেতে পারে, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। স্বাদের ব্যালেন্সের জন্য আমি এখানে একটা গুড়ে বাতাসা ব্যবহার করলাম, তোমরা এর জায়গায় চাইলে চিনির ব্যবহারও করতে পারো। এখন বাতাসাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে কি রান্না করব ভেবে কুল করতে পারি না, তো এইভাবে যদি নিরামিষই দিনে লাউ শাকের রেসিপি তৈরি করে নাও, আশা করি আর অন্য কোনো পদে দরকার হবে না। গরম ভাতে তো এই এক পদেই কামাল হয়ে যাবে। তোমাদের সাথে গল্প করতে করতে শাকটা কিন্তু এখানে রান্না হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছ গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো আর এখানে আর রান্না করা যাবে না। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তার আগে একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি স্ট্যান্ডিং টাইমে 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এসে আমি ঢাকনাটাকে সরিয়ে নেব। দেখো ঢাকনাটা চাপা দেওয়ার কারণে শাক থেকে অলরেডি আবারও কিছুটা জল বেরিয়েছে। এখানে লাউ শাকটা পুরো শুকনো শুকনো ভালো লাগবে না, একটু গ্রেভি থাকবে, এটা খেতে ভীষণ ভালো লাগবে। নিরামিষের দিনে গরম ভাতে এই লাউ শাকের রেসিপি জাস্ট অসাধারণ লাগবে। এবারে লাউ শাকটাকে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভালো লাগলে প্রচুর প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।